নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে সেলাইয়ের ভিডিও নিয়ে আসিনি, আজকে খুব সুন্দর সুন্দর ফুল তোমাদের দেখাবো, আমি যেইগুলো নিজের হাতে তৈরি করেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখবে, কি কি জিনিস আমি তৈরি করেছি পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। কত সুন্দর সুন্দর শুধু ফুলগুলো দেখবে, খুব সুন্দর ফুল আমি তৈরি করেছি। এই ফুলগুলো আমার নিজের হাতে বোনা। যেহেতু আমি সেলাইয়ের ভিডিওটা দিতে পারিনি, আমার সেলাই মেশিনটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য আমি আজকে যেই ফুলগুলো বানিয়েছিলাম সেই ফুলগুলো তোমাদের কাছে নিয়ে চলে এলাম। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা একদম অনেক কিছু মিস করে যাবে। পুরো ভিডিওটা দেখবে আর সুন্দর সুন্দর কমেন্ট দেবে, আর তার আগে তোমরা একটা সুন্দর করে লাইকও করে দেবে, আর লাইকের সাথে সাথে একটা হাইপও করে দেবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি কত সুন্দর সুন্দর ফুল বানিয়েছি দেখো। আমি উলের উপর গোলাপ ফুল বানিয়েছি, বক ফুলের মতন বানিয়েছি, দেখো কত সুন্দর সুন্দর। এগুলো কিন্তু ঘরে সাজানো কাজে অনেক লাগে, তো খুব সুন্দর লাগবে ঘরে যখন সাজাবে তোমরা, দেখবে কত সুন্দর লাগবে। তো দেখো আর একটা আমি গোলাপ ফুল বানিয়েছি হাতে, নিজের হাতে, এগুলো সব আমার হাতে বোনা। আমার পুরনো ভিডিওতে একটা একটা আছে, দেখবে তোমরা পুরনো ভিডিওগুলো আমি বানিয়েছি, এগুলো বানানোর ভিডিওগুলো আছে। তবু তোমরা যদি কেউ যদি বলো তাহলে অবশ্যই আমি আবার বানানোর ভিডিও আবার নিয়ে আসব। খুব সুন্দর একটা গোলাপ ফুল দেখেছো তো, দুই রকমের গোলাপ ফুল আমি করেছি খুব সুন্দরভাবে উলের উপরে আমি এই ফুলগুলো বানিয়েছি। তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি এই রকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্টও করে দেবে। তো দেখো আমি আর একটা সেই হলুদ কালারেও ফুল করে নিয়েছি, খুব সুন্দর একদম। এটা পুরো কুমড়ো ফুলের মতন দেখা যাচ্ছে, তাই না বন্ধুরা? তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কি কি ফুলের মতন দেখা যাচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে দেখবে। তো দেখো এটা আমি ঘরের উঠোনের সামনে দরজার সামনে যেগুলো লাগানো হয় সেইগুলো আমি বুনেছি। দেখো খুব সুন্দর একদম ডিজাইনে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা না দেখলে একদম তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো দেখো আমি এইগুলো সব বানিয়ে রেখেছি, আমাদের যেদিনকে নতুন ঘরে যাওয়া হবে সেই দিনকে আমি সব নতুন ঘরে দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর ডিজাইন একদম বানিয়ে রেখেছি। আর আমাকে তো ভালো লাগছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় দিদি ভাই বোনেরা, যত আমার ইউটিউবের বন্ধুরা আমার আছে সুন্দর সুন্দর, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমাদের ভালো লেগেছে কিনা। তোমাদের ভালো লাগাটাই আমার কাছে অনেক, তো তোমরা কিন্তু বলবে। তো দেখো আমি অনেকগুলো ফুল দেখিয়ে দিয়েছি। তারপরে আমি আর একটাও গোলাপ ফুল বানিয়েছি হলুদের সাথে। আর তো দেখো আমি হলুদের সাথে একটু গোলাপি কালারের করে নিয়েছি। এটাও একটা গোলাপ ফুলের মতন হয়ে যাবে একদম সুন্দরভাবে। এগুলো সব হাতে বোনা, আমি নিজের হাতে এগুলো বুনেছি। খুব সুন্দর সুন্দর আরও কিন্তু ফুল আছে, আরও অনেক ফুল আছে, দেখবে শেষের দিকে আরও সুন্দর সুন্দর ফুল আছে। তো দেখো এটাও সুন্দর একটা হয়ে গেল, তাই না? তো এইভাবে আমি অনেক রকম ফুল বানিয়েছি, তোমাদের কাছে এগুলো নিয়ে এলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা না দেখলে একদম মিস করে যাবে, অনেক কিছু মিস করে যাবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কি কি ফুল বানিয়েছি। তো দেখতেই থাকো, পুরো ভিডিওটা সম্পূর্ণ করতে থাকো, আর কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরো কন্টিনিউ করবে, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো দেখো এগুলো গাঁদা ফুল, এইগুলো ঘরের দরজার সামনে দেওয়া হয়। তো এগুলোও খুব সুন্দর হয়, খুব সুন্দরভাবেও এগুলো দেওয়া হয়, একদম ইউনিক ডিজাইনে। তোমরা খুব ভালোভাবে বুঝতেই পারছো কতটুকু আমার উল সুতো লেগেছে বা কতটুকু পরিশ্রম হয়েছে এত বানানোর জন্য। এগুলো তো পট করে হয় না, এগুলো অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করে কাজ করতে হয়। তো তোমরা যদি এইগুলো কেউ শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, তাহলে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসব। তো দেখো এই চেনের দিয়ে আমি গুঁথে সব রেখেছি, এগুলো সব ঘরের দরজার সামনে দেওয়া হয়। আরও তোমাদের ইচ্ছে ঠাকুরের কাছে রাখা হয়, যেখানে তোমরা রাখতে পারো, খুব সুন্দর সুন্দর জায়গায় তোমরা রেখে দিতে পারো। অনেক এগুলো আছে, আমার অনেকগুলো আছে। তো দেখতেই থাকো কত আমি এগুলো সব বুনেছি। তো এই রকম ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে, মানে মিনা গৌতম চ্যানেলে ভিজিট করে আসবে, আর পুরনো ভিডিওগুলোও দেখবে। এই রকম সুন্দর সুন্দর তোমরা ফুলের ভিডিও দেখতে পাবে। এইভাবে আমি কিন্তু আগে এইরকম ভিডিও দিতাম, এখন একটু কষ্ট হচ্ছে যেহেতু সেলাইয়ের ভিডিওটা করছি, এখন উল সুতোর কাজটা এখন বন্ধ করে দিয়েছিলাম। তো আবার দেখছি মাঝে মাঝে আনবো, তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই মাঝে মাঝে উল সুতোর ফুলটাও আনবো। তো আর একটা দেখো সুন্দর জিনিস, একদম খুব ভালো একটা জিনিস, এটা প্লাস্টিকের দিয়ে তৈরি। তো প্লাস্টিক দিয়ে তৈরি, কিচ্ছু না, শুধু জলের বোতল আর একটা নারকেলের বোতল লাগবে, আর কিচ্ছু না। এইটা দিয়েই আমাদের এত সুন্দর একটা ফুলদানি হয়ে যাবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখলে তোমরা কিন্তু বুঝতেই পারবে যে কত সুন্দর জিনিস এটা আর কত সহজ উপায়ে জিনিসটা তৈরি করা যায়, তাহলে এত সুন্দর দেখা যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কি কি দিয়ে তৈরি হয়েছে। এটা শুধু জলের বোতল যে 500 থাকে হাফ লিটার, ওই জলের বোতল দিয়েই হয়ে যাবে। আর একটা নারকেলের বোতল লাগবে, তাহলে আমাদের এই রকম সুন্দর সুন্দর ফুলদানি তৈরি হয়ে যাবে। তো পুরো ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণ দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে হাতের কাজ মানুষ যদি ধৈর্য ধরে করে তাহলে কত সুন্দর সুন্দর কাজ করতে পারে। মানুষের হাত লাগলে সব কিছু হতে পারে। তো দেখো তোমরা কমেন্ট করে বলবে এইগুলো আমার ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখে কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। তার জন্য স্কিপ একদম না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে খুব সুন্দরভাবে তোমরা বুঝে যাবে যে কতটুকু এগুলো আমি করেছি। তো এইখানে কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো দেখতেই থাকো পুরো ভিডিওটা। আমার তো ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। তো এতক্ষণ ভিডিও আমার দেখার যে বন্ধু দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। তো আমি গুটিয়ে নিচ্ছি দেখো। তো আমার এখানে ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে এইখানে টাটা, বাই বাই।